যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, ভূমিকম্প মানুষকে তার রবের দিকে ফিরে আসার কথা স্মরণ করিয়ে দেয়। আসসালামু আলাইকুম, আমি Mehnaz, diary of desires channel থেকে নতুন আরেকটি ডেইলি banglavlog দেখার জন্য বরাবরের মতো সবাইকে আমন্ত্রণ করছি। আশা রাখছি আমার প্রিয় আপু আন্টিরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে গতকাল সকালবেলা যে ভূমিকম্পটা হয়ে গিয়েছে তাতে কারো কোনো এলাকার, আমার পরিচিত আপু আন্টিদের কারো কোনো এলাকার যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আমার বাসার মধ্যে আলহামদুলিল্লাহ কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, আমার ছেলেটা তো অতিরিক্ত কান্নাকাটি করছিল, আমার মনে হয় সব বাচ্চারাই আতঙ্কিত হয়ে গিয়েছিল। গতকাল যেহেতু শুক্রবার ছিল, মনের ভিতরে একটা ভয়ই কাজ করছিল যে আজ হয়তোবা সব কিছুই শেষ হয়ে যাচ্ছে, আজকের সকালটাই শেষ। এরপরে অসংখ্য অসংখ্যবার আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ দয়া করে আমাদেরকে সবাইকে বাঁচিয়ে রেখেছেন, বড় এই বিপদ থেকে রক্ষা করেছেন। মহান রাব্বুল আলামিন যদি আমাদেরকে না বাঁচিয়ে রাখতেন, না দয়া করতেন, তো আজকে হয়তো বা আপনাদের সাথে এই ব্লগটাও শেয়ার করা হতো না, কথা বলাও হতো না, কে কোথায় থাকতাম আসলে তার কোনো ঠিকানাই ছিল না। সব কিছুর উপরে আমার আল্লাহর প্রতি অসংখ্য অসংখ্য বার শুকরিয়া আদায় করছি, লাখো কোটি বার শুকরিয়া আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। সব সময় যেন আমরা আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদের সকলের ছোট বড় গুনাহগুলো মাফ করে দেন, আমিন। বিকাল থেকে কাজ শুরু করেছি সংসারের আবার। তো দেখতেই পাচ্ছেন যে চিনির বয়ামে চিনি উঠিয়ে নিয়েছি, এখন সয়াবিন তেলের জারগুলোতে সয়াবিন তেল ঢেলে নিচ্ছি। তো বিকাল থেকে রাত পর্যন্ত যে যে কাজগুলো করেছি সেই কাজগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা যারা ব্লগটা দেখা শুরু করেছেন, প্রথমে মনে করিয়ে দিই, প্লিজ কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অসংখ্য আপু আন্টিদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে।
যেহেতু বিকালবেলা আমার দুইটা বাচ্চাই কিন্তু দুজনেই এসে আমাকে স্মরণ করিয়ে দিল যে আম্মু বিকালের কি নাস্তা দিবা। তো ওদেরকে অফ ক্যামেরায় নাস্তা দিয়ে দিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে। বাসায় আসার পথে দেখেন সে একটা টবের ভিতরে গাছ নিয়ে এসেছে। এটা হলো থাই পাতার গাছ। কার কার বাসায় আছে তো বলবেন। এই গাছটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা গাছ, বিশেষ করে গাছের পাতাগুলো। বেশ কিছুদিন থেকেই আমি আর ওর বাবা এই গাছের সন্ধানে ছিলাম, তো পাই না পাই না। আজ কিন্তু আপনাদের ভাইয়া গাছটা পেয়েই সে নিয়ে এসেছে আর টবে সেট করেই নিয়ে এসেছে। এখন কিছু পাতা সাইড থেকে কেটে দিচ্ছে। আমি তো মহা খুশি হয়েছি এই গাছটা দেখে। তো এই গাছটার সাথে কিন্তু সে আরও বেশ কিছু বাজার নিয়ে এসেছিল, সাথে কিন্তু ফুল ঝাড়ুও ছিল, ফুল ঝাড়ু ছিল, বেলচা ছিল, সবজি ছিল, কলা ছিল। তো সেইগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখন আমাকে বলছে যে সে ছাদে এই গাছটা রেখে আসবে আর আমি যেন তাকে ফুল ঝাড়ুটা দিয়ে দিই, সে ওখান থেকে ময়লাটা ঝেড়ে নিয়ে আসবে। তো আমি বলছি যে থাক, দরকার নেই, এটা নার্গিস আপাই করে নিবে, কিন্তু হবে না। সে বলছে আবার ঘর নোংরা হবে, নষ্ট হবে, আমাকে দাও, আমি ছাদ থেকে করে নিয়ে আসব। আর এই যে থাই পাতার গাছটার গোড়ার দিকে একটা বেঁধে দিল একটা সুতা দিয়ে, তো এটা দিলে হবে কি যে পাতাগুলো খুব বেশি ছড়িয়ে ছিটে যাবে না। ও ছাদে উঠে গেল। আর কিছুক্ষণ পরেও কিন্তু আমি ছাদে চলে আসলাম। বাচ্চারা আরবি মিসের কাছে পড়ছে, তো ওদেরকে ঘরে রেখেই আমি ছাদে চলে এসেছি। আর সানজিদা আপু আমার গত একটা ব্লগে কমেন্ট করেছিলেন যে আপু ভাইয়া চুড়ি পরে কেন, প্লিজ জানাবা। তো এই যে থাই পাতার গাছটাকে ছাদে এনে রেখেছে আর এখন সে ঝাড়ুটাকে ক্লিন করে নিচ্ছে চিরুনি দিয়ে। অনেক ময়লা বের হয় কিন্তু আসলে ঘরের ভিতরে করে নিলে কিন্তু ঘরটা আবার নোংরা হয়ে যেত। তো সানজিদা আপুর কথার উত্তর দিচ্ছি, আপু এটা চুড়ি না, আমার জামাই চুড়ি পরে না হাতে, আমার জামাই হাতে ব্রেসলেট পরে। যারা কোয়ান্টামের সাথে পরিচিত আছেন তাদের কাছে এই ব্রেসলেটটা কিন্তু অতি পরিচিত। তো আমি দুই হাজার নয় সালে কোয়ান্টামের গ্রাজুয়েশন কোর্স কমপ্লিট করি, তো ওখান থেকেই আসলে আমার ব্রেসলেটগুলো নেওয়া হয়েছিল। মোটামুটি দুইটা তিনটা ব্রেসলেট কিনেছিলাম, একটা কিনে আপনাদের ভাইয়াকে গিফট করেছিলাম। আর এই ব্রেসলেটগুলো আটটা ধাতু মিলে তৈরি করা হয়। তো ধাতুগুলোর আসলে কোনো গুণাগুণ আছে বিধায় আসলে এই ব্রেসলেটগুলো মানুষ হাতে পরে। তো ও তখন যখন গিফট করেছিলাম তখন কিছুদিন হাতে পরেছিল, মাঝখানে বেশ কিছুদিন পরেনি, এখন আবার পরা শুরু করেছে। তবে এখন তার পায়ে যে স্যান্ডেল জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, ওটা কিন্তু আমার স্যান্ডেলই পরে সে ছাদে এসেছে। সুরেক খুলে সে স্যান্ডেল খুঁজে পাচ্ছে না, পরে কি করব আমার জোড়া বের করে দিয়েছি, ওটা পরেই সে ছাদে চলে এসেছে।
একটা প্লেন যাচ্ছিল আকাশ থেকে। আর এই যে দেখেন আমার সব গাছগাছালির অবস্থা, খুব বেশি তো গাছ নাই। তারপরে শীতের বেলা, শীতকালে কিন্তু গাছের পাতা মরে নষ্ট হয়ে যায়, আবার নতুন কিছু পাতাও গজাচ্ছে। আর গোধূলি বেলা তো এই সময়টা দেখতে খুব বেশি ভালো লাগছিল। থাই পাতার গোড়ায় একটু পানি দেওয়া হয়েছে। আর এখানে একটা বাসার কিছু পোষা কবুতর আছে, এরা চতুর সাইড দিয়ে রাউন্ড করে একদম সব ঘুরে কয়েকবার কয়েক চক্করে ঘুরে, এটা দেখতে বেশ ভালো লাগে। গোধূলি বেলার এই আলো আধারের যে একটা মিলন মেলা, এক এক পাশে আলো এক পাশে আধার চলে আসছে, এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বেশ কিছুটা সময় ছাদে কাটিয়ে মাগরিবের আজানের সময় নেমে এসেছি, নামাজ কালাম পড়েছি, আর এখন রাতের খাবারটা তৈরি করতে চলে এসেছি কিচেনে। রাতের খাবারে যে জিনিসটা তৈরি করব সেটা হচ্ছে যে আমি স্যুপ রেডি করব, আর আমার যে ম্যারিনেট করা চিকেনগুলো ছিল সেই চিকেন থেকে কিছুটা চিকেন ভেজে নিব। একজন আপুর ব্লগ দেখছিলাম আমি, তো এটা শেষ হয়ে গেল। এখন একটা কমেন্ট করে তারপরে আমি ফোনটা রেখে দিয়ে আমি আমার রান্নাবান্নার কাজে মনোযোগ দিব। আমার খুব প্রিয় একজন আপুর ব্লগ দেখছিলাম। সিফাত খান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে দশ মিনিট আগেও প্রোফাইল চেক করে আসছি। সরি আপু, আসলে আপনাদেরকে আসলে অনেক সময় আমি কষ্টে রাখি, আসলে কাজগুলো করা ঠিক না। যারা রেগুলার ভিডিও দেখেন, ব্লগ দেখেন, তাদের মাঝে যদি একদিন উপস্থিত না থাকা হয় তাহলে কিন্তু আপুরা অনেক বেশি মিস করেন, সেটা আসলে বুঝতে পারি। কি করব আপু, মানুষ তো, শরীর হঠাৎ করে খারাপ হয়ে যায়। তবে একটা পোস্ট দিলে হয় কি আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। সরি আপু। আমার ফুলকপিগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন স্যুপের জন্য আমি চুলায় পানি উঠিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে রিকোয়েস্টটা করে নেই, প্রতিদিন যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন আপনাদের প্রতি আমার ভালোবাসার কখনো কমতি হবে না, বরঞ্চ আমি আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রাখি সব সময়। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার আজকের এই ভিডিওটি আপনারা প্রথমবার দেখছেন, কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমাকে সাপোর্ট করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলে নিত্য নতুন lifestyle blog, family blog, daily ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে আমি ফুলকপিটা দিয়ে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তো ফুলকপিটা বলক উঠে গেলে সিদ্ধ হতে থাকুক। আর এর ভিতরে আমি নরের একটা থাই স্যুপ যেটা, সেটা পানিতে গুলিয়ে নিচ্ছি। আর এই থাই স্যুপের সাথে আমি আমার পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর এই কাজটা করছি কিন্তু আমি ঠান্ডা পানিতে। তো থাই স্যুপটা আর কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা পানিতে গুলিয়ে নিচ্ছি।
স্যুপটা রান্না হতে হতে আরও বেশ কয়েকজন আপুর কমেন্ট পড়ি। সাধারণত পড়া হয় না সব আপুদের কমেন্ট সব ব্লগে, তো আজ একটু কমেন্টগুলো পড়ব। বিথিস ব্লগ থেকে আপু লিখেছ, বিথি আপু, আপু লাউ শাক আলু দিয়ে মৃগেল মাছ রান্নাটা দারুণ হয়েছে, চাইনিজ পুঁটি মাছ ভেজে নিলে আপু। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো। রত্না লাইফস্টাইল থেকে আপু লিখেছ, ঘরের বউদের অসুস্থ হলেও বসে থাকতে পারা যায় না আপু, যাই হোক পুরা ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো আপু। রত্না আপু তুমিও খুব ভালো থাকো আপু, তোমার জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। তাসনিম মম আইডি থেকে আপু লিখেছ, আপু আলু ছোলার ধরনটা আমার কাছে অনেক ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আপু। আমি তো খুব সাধারণ কাজ বাজই দেখাই, আসলে খুব সাধারণ কাজ নিয়েই আমার ব্লগগুলো তৈরি করা হয় তোমাদের জন্য। আসলে আমার ব্লগে তেমন আর্টিফিশিয়াল কোনো কিছু থাকেও না, আর আহামরি অনেক জিনিসও থাকে না যে আমি সেটা তোমাদের মাঝে নিয়ে আসব। খুব সাধারণ জীবনযাত্রার চিত্রগুলো তোমরা দেখতে পাও আমার ব্লগে। এটা যে তোমাদের কাছে ভালো লাগে এজন্য অনেক বেশি শুক্রিয়া আদায় করছি। তো এই তো এখন হচ্ছে দুইটা ডিম আমি ভালো করে ফেটে নিব। ডিম দুইটা আমি এই স্যুপের ভিতরে দিয়ে দিব একটু থিকনেসটা আসার জন্য। এর ভিতরে আরেকজন আপুর কমেন্ট পড়ি। S R blogs and craft থেকে আপু লিখেছেন, গৃহিণীদের অসুস্থ হলেও কাজ করা লাগে, না হলেও কাজ করা লাগে আপু, অনেক দোয়া রইল, ভালো হয়ে সুস্থ হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য। তোমার নামটা কি আসলে আমি জানি না। এরপরে আরও একজন আপুর কমেন্ট আমি পড়ব, যে কমেন্টটা আমি পিন করে দিয়েছিলাম সেটা হচ্ছে যে আরিয়ানা মুশফিকি আইডি থেকে আপু সবসময় কমেন্ট করে আমাকে, তো আজ লিখেছেন, মাশাল্লাহ অলওয়েজ আলহামদুলিল্লাহ লাভলি সিস্টার, বাট হাত যেমনই হোক এই হাত দুটো ছাড়া কিন্তু সংসার অচল, বাট অল is well. আসলেই আপু যেমনই হোক না কেন হাত, এই দুইটা হাত ছাড়াই কিন্তু কোনো সংসারই চলবে না, বিশেষ করে গৃহিণীদের। তাতে হাত খারাপ হোক দেখতে আর সুন্দরই লাগুক দেখতে, তাই না? সংসার এই হাত ছাড়াই অচল। তোমার এই কমেন্টটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে আমি পিন করে দিয়েছিলাম। আফরোজা আক্তার আইডি থেকে আপু লিখেছ, আপু অনেক অনেক ভালো থাকো, দোয়া রইল। আপু অসংখ্য ধন্যবাদ দোয়া করার জন্য, তুমিও খুব বেশি ভালো থাকো। নার্গিস ডিকে আইডি থেকে আপু লিখেছেন, আপু আমিও এতদিন বিজি ছিলাম, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো আপু। অনেক ধন্যবাদ নার্গিস আপু দোয়া করার জন্য। তোমাদের সবার দোয়ায় হয়তোবা আমি সুস্থ হয়ে উঠেছি।
সেতু আপু লিখেছেন এ হলো না আইডি থেকে, দোয়া করি তাড়াতাড়ি দুজনেই সুস্থ হয়ে যাও। অসংখ্য ধন্যবাদ সেতু আপু। একটুখানি স্যুপের কথা বলে নেই এই ফাঁকে। তো আমি কিন্তু ডিমটা ড্রপ করে দেওয়ার পরে কিছু টমেটো কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে আমি এই যে যে পাতাগুলো দেখছেন থাই পাতা, সেটা পুরা কয়েকটা পাঁচ ছয়টা থাই পাতা একসাথে নিয়ে গিট্টু বেঁধে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার, এটা একটু টক টক হবে। তো মোটামুটিভাবে আরও যা যা দিয়েছি, একটু গাজর কুচি দিয়েছি, এটা একটা ভেজিটেবল স্যুপই হচ্ছে বলতে পারেন। তো এই পর্যায়ে এসে আমি মমতাজ আপুর কমেন্টটা একটু পড়তে চাই। মমতাজ বেগম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ব্লগটা দেখে অনেক খুশি হলাম। আপনার সব পছন্দ অপছন্দের সাথে আমার বেশিরভাগেরই মিল খুঁজে পাই। যেমন কোনো মাছেরই ফুলকো আমি বা আমরা কেউই খাই না। খাবারগুলো অনেক লোভনীয় ছিল, আর শরীরটাকে একটু আরাম দেন দয়া করে, ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম মমতাজ আপু, অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর বড় একটা কমেন্ট পেয়েছি আমি। আপনার কমেন্টগুলো পেলে আমার মন বরাবরই ভালো হয়ে যায়। আর তারপরে আরও বেশি জেনে ভালো লাগলো যে আপনার পছন্দের সাথে আমার পছন্দ অপছন্দেরও অনেক মিল আছে। এর ভিতরে মেরিনেট করা চিকেনটা কিন্তু আমি স্যুপ রেডি করার আগেই ডিপ ফ্রিজ থেকে বাইরে বের করে এনেছিলাম। তো সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে এই যে ভেজে নিচ্ছি। আইসটা ছেড়ে গিয়েছে। এখন চতুর্পাশ থেকে মশলার তেলটা উঠিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি চিকেনের উপরে, আর চিকেনটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি যাতে করে সব সাইডটা সমানভাবে ভাজা হয়ে যায়। তো আজকের রাতের খাবারে কিন্তু এই ভেজিটেবল স্যুপটাই থাকবে আর এই ফ্রাইড চিকেনগুলোই থাকবে। এটা বলতে পারেন সন্ধ্যার নাস্তার সাথে সাথে কিন্তু রাতের খাবারটাও আমরা খেয়ে নিব। তো আমি কিন্তু বিকালবেলা বা এই রান্না করতে করতে যে থালা বাসনগুলো হয়েছিল বের হয়েছিল সেটা এখন আমি ধুয়ে নিচ্ছি। ওদের মিস এসেছিল, নাস্তা দিয়েছিলাম, আর আমার এই রান্না করতে যে থালা বাসনগুলো এঁঠে হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো চিকেনগুলো চুলায় থাকা অবস্থায় এখন আমি তিনটা ক্ষীরাই কেটে নিব, পেঁয়াজ কেটে নিব। তো এগুলো করে তারপরে আমি টেবিলে খাবার দিয়ে দিব। তো অনেক তাড়াতাড়ি কিন্তু আজ রাতের খাবারটা খাওয়া হবে আমাদের। তৃষামণি আইডি থেকে আপু লিখেছিলেন, লাউ শাকের তরকারি মজা হবে আপু। হ্যাঁ আপু, মজা হয়েছিল। আর লাউ শাক কিন্তু সাধারণভাবে যদি আপনি সিদ্ধও করেন, ওই যে যে একটা স্মেল আসে, ঘ্রাণটা, এটা নাকে লাগলেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর খুব মজা হয়েছিল তরকারিটা। আমার প্রিয় একজন আপু Josna Kajal khan আইডি থেকে আপু লিখেছিলেন, দুপুরের প্রত্যেকটা আইটেম দারুণ, বাঁধাকপির পাকোড়াগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে, ভালো থেকো আপু, নিজের প্রতি খেয়াল রেখো। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি অসুস্থ শরীরেও আপনি আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন রেগুলারলি, আমি কৃতজ্ঞ আপনার কাছে। আর আমি মন থেকে আপনাকে অনেক বেশি ভালোবাসি এবং মন থেকে দোয়া করি আপনার জন্য, আপনি খুব দ্রুত আপনার যে অসুখটা হয়েছে সেটা রিকভারি করে দ্রুতই সুস্থ হয়ে ওঠেন।
তো এই যে আমার রাতের রান্নাবান্না কিন্তু সব শেষ হয়ে গেছে। আমি এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছি, স্যুপটাকেও নিয়ে এসেছি, সবাইকে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর এই পর্যায়ে এসে আপনাদের ভাইয়ার রিয়েল ভয়েসটা রাখবো, সে এই খাবারগুলো খেয়ে কী রিয়াকশনটা দেয় সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করছি। তবে এইভাবে চিকেনটা সব মশলাতেই মেরিনেট করে ফ্রিজে রেখে দিলে না, কাজের সময় খুব দ্রুতই কাজটা কমপ্লিট হয়ে যায়। সেটা বাচ্চাদের টিফিন হোক বা নিজেদের দুপুর বা রাতের যখনের খাবারটাই হোক, সেটা কিন্তু খুব দ্রুতই রেডি করে নেওয়া যায়। এই পর্যায়ে এসে টুনাটুনির ব্লগ থেকে আপু লিখেছেন, একদম ঠিক কথা বলেছেন আপু, পুরো ভিডিওর সাথে ছিলাম, খুবই ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, আমি কিন্তু নামটা জানি না তাই নাম নিতে পারলাম না। তো এখন রিয়েল ভয়েসটা শোনাচ্ছি আপনাদেরকে।
জামাতকে দেবো, কোন অংশটা এনসিপি কে দেবো, এটা বিএনপির যারা
দিদি দিদি তোমার এক্সপ্রেশন এক্সপ্রেশন কেমন হয়েছে এখন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাসেলম্যান তাদের মেজাজ মর্জির উপর নির্ভর
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
করছিল। গত চোদ্দ বার ধরে এরকম একটা ভাইব যেখানে তৈরি হয়ে আছে এবং বাস্তবতা আসলে ভাইব না, বাস্তবতাও তাই।
আলহামদুলিল্লাহ।
গিয়ে দেখেন যেখানে যেখানে।
রিয়েল ভয়েসটা আপনাদের একটু শুনিয়ে দিলাম যে আপনাদের ভাইয়া রাতের খাবারটা খেয়ে কি বলেছিল। তো খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট হয়েছে। এখন থালা বাসনগুলো আমি ধুতে এনেছি। তো প্রথমে চিন্তা করেছিলাম, আপনাদের ভাইয়া বলছিল যে থালা বাসনগুলো রেখে দাও আমি ধুবো। আমি আবার বাচ্চাদেরকে পড়াতে বসেছিলাম, পরে দেখি যে সে আর আসে না, সে তার ফোনে ব্যস্ত হয়ে গেছে কাজ নিয়ে। পরে থালা বাসনগুলো আমিই ধুতে এসেছি। তো এক এক করে থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। হীরা খান আইডি থেকে আপু লিখেছ, আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ সুন্দর একটি ভিডিও উপভোগ করলাম, নিজের প্রতি যত্ন করবেন আপু। ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপরে আমি আরেকজন আপুর কমেন্ট পড়তে চাই। আহমেদ রিমন আইডি থেকে আপু লিখেছ, thank you, ভালো থাকো আপু, এই জন্যই তো বলি তুমি কই অ্যান্ড তোমাকে আইকনে রাখি। অর্থাৎ আপু আমাকে চোখে চোখে রাখে আর কি, যে আমার ব্লগটা দেরি হচ্ছিল, এক সপ্তাহ দিতে পারিনি, এই কারণে আপু আসলে এই কমেন্টটা করেছিল এই প্রথম মানে গ্যাপ দেওয়ার পরে ব্লগটা পাওয়ার পরে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে যে তুমি আমাকে অনেক ভালোবাসো এবং কমেন্ট করো, রেগুলারলি কমেন্ট করার চেষ্টা করো। খুব ভালো থাকো আপু। তো সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে টেবিলটা ক্লিন করে নেওয়ার পালা। এরপরে তো বাকি আরও আদার্স অনেক কাজ থাকে, ফিল্টারে পানি দেওয়া, বাচ্চাদের বিছানা গোছানো, নিজেদের বিছানা গোছানো, সব কিছু রেডি করে তারপরে হচ্ছে আমরা শুতে যাই নামাজ কালাম শেষ করে। তো টেবিলটাকে মুছে নিয়ে আবার আমি টেবিলটাকে গুছিয়ে রাখছি। আর আজকের ব্লগটা থেকে আমি বিদায় নিতে চাচ্ছি।
ব্লগটা যদি ভালো লেগে যায় তো প্রিয় মানুষগুলো কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী দিনের ব্লগ তৈরি করতে অনেক বেশি উৎসাহ অনুপ্রেরণা যোগায়। তো এই তো আমার টেবিলটা গুছিয়ে নেওয়া শেষ হয়েছে। আর সবার জন্য আমি মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা রেখে আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।